ছোট্ট এক সজারুকে রাস্তার পাশ থেকে কুড়িয়ে বাড়িতে নিয়ে আসেন পশুপ্রেমী অটোচালক লিটন। আদর ও ভালোবাসা দিয়ে বিলুপ্ত প্রায় স্তন্যপায়ী কাঁটাযুক্ত এই বন্য প্রাণীকে পোষ মানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন তিনি।
মানুষ পাললে যেমন মায়া হয়, সন্তান ছাড়া মানুষ বাঁচে না, তেমন আমার মনে হয় ওরে ছাড়া আমি এরকম মানে বাঁচা দায় হয়ে যাইব।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার কুশারিয়া এলাকার অটোচালক সুমন আহমেদ লিটন গত বছরের রমজান মাসে অটো চালানোর সময় আহত অবস্থায় ঘাটাইলের বনের ভিতরে সজারুকে দেখতে পান তিনি। সজারুকে বাড়িতে নিয়ে এসে সেবার মাধ্যমে সুস্থ করে তোলেন লিটন। পরম যত্নে লালন পালন করতে থাকেন। বাড়ির এক কোনায় গর্ত করে বাসা তৈরি করেছে সজারু। খাবার সময় হলে গর্ত থেকে বের হয়ে আসে সজারুটি।
তো বর্ষা মাস, যাত্রী এই শ্রমিকগুলা নামাই দিয়ে আসার পথে দেখি সজারুর বাচ্চাটা ওই গর্তের সাইডে পানিতে চুপচুপাইয়া ভিজা, মানে মরার অবস্থা, মানে মারা যাবো যাবো এই অবস্থা, চেঁচাইতেছে, কান্না করতেছে। তো আমি গাড়িটা দাঁড় করে এক ওই কি চেঁচায় দেখি এটা কি লড়াচড়া করে, বিলের বাচ্চা নাকি। তো আসলে পশুর প্রতি আমার অনেক মায়া, ছোট সময় থেকে আমি পশু লালন পালন করি।
সজারুটির জন্য ঘরের বাইরে ঘুমানোর জায়গা বানিয়ে দিয়েছে লিটন। সারা রাত ঘোরাঘুরি করে ভোর হলে গর্তের ভিতরে চলে যায় এটি। এই এক বছরে এলাকার লোকজনের সাথে বেশ ভালোই সখ্যতা গড়ে উঠেছে তার। পোষা এই সজারুটি বেশি পছন্দ করে বিস্কুট ও চিপস। এসব নিয়ে লিটনের এই পাগলাকে দেখতে ভিড় করেছেন অনেকেই।
মানুষের মাধ্যমে এরকম পোষ মানাইতে পারে, লিটনের পক্ষে এটা সম্ভব হয়েছে এবং লিটনের বাড়িতে আমরা এসা দেখতে পারলাম।
ছোটবেলা থেকেই পশুর প্রতি প্রেম ছিল লিটনের। বক, কোয়েল পাখি, শালিক, ঘুঘু সহ বিভিন্ন প্রাণী লালন পালন করেছেন তিনি। লিটনের এই পশু প্রেম দেখে উৎসাহ পাচ্ছেন তার বন্ধু বান্ধব ও এলাকাবাসীরাও।
উনি যে একটা বন্যপ্রাণীকে পোষ মানিয়েছেন, এটি কিভাবে মানালো এটা খুবই মানে আশ্চর্যজনক। এই ঘটনাটি আমাদের খুবই ভালো লেগেছে।
সজারুটি বেশ দুষ্ট, তবে ক্ষতিকর নয় বলে জানান স্থানীয়রা। লিটনের এই পশু প্রেম অনন্য এক উদাহরণ সৃষ্টি করেছে বলে জানান তারা।
এর আগে আমরা কখনো এই জিনিসকে দেখতে পাই নাই। আজকে আমরা এই লিটন ভাইয়ের মাধ্যমে এই জিনিসটাকে আমরা দেখতে পেয়েছি, এই জন্য খুবই আমরা অনেক আনন্দিত। আহ, বিভিন্ন অনলাইনের মাধ্যমে মানুষ দেখে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসতেছে।
মানুষের মাধ্যমে এরকম পোষ মানাইতে পারে, লিটনের পক্ষে এটা সম্ভব হয়েছে এবং লিটনের বাড়িতে আমরা এসা দেখতে পারলাম।
লিটন জানান, এটিকে আমি নিজ সন্তানের মতো মনে করি। ওকে একদিন না দেখলে আমি চিন্তিত হয়ে পড়ি। সজারুটি আমার ভাষা বুঝতে পারে এবং আমিও পারি।
মানুষ পাললে যেমন মায়া হয়, সন্তান ছাড়া মানুষ বাঁচে না, তেমন আমার মনে হয় ওরে ছাড়া আমি এরকম মানে বাঁচা দায় হয়ে যাইব। পরে একদিন না দেখলে যদি আইসা দেখি যে ও বাইরে গেছে গা, তখন অন্তরের মধ্যে কান্না লাগে যে আজকে গেল, আর যদি না আসে তাহলে এতদিন পারলাম, ও যদি না আসে।
গজারি বন কাটার ফলে সজারুর সংখ্যা কমে যাচ্ছে। তাদের নিরাপদ আশ্রয়স্থল নিশ্চিত করতে গাছ ও বন সংরক্ষণে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে সাবেক কলেজ শিক্ষক জয়নাল আবেদিন।
আমরা আশা করব যে এই সজারু যেন নিধন না হয়, এগুলো যেন আরো পরিপোষণ করা হয়, লালন পালন করা হয়। আর আমরা যার কথা শুনছি এই কুশারিয়া গ্রামের যিনি এই সজারুটা লালন পালন করছেন, তার যে পশুপ্রেম, জীবজন্তুর প্রতি তার যে ভালোবাসা, এটি আসলে আশ্চর্য হওয়ার মতো।
বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী বন্যপ্রাণী পোষ মানানো অপরাধ হলেও পশুর প্রতি লিটনের ভালোবাসার দিক বিবেচনা করে সরকার এই পশু পালনে সহযোগিতা করবে বলে আশা করেন স্থানীয়রা।
অটো চালক হিসাবে সে যে একটা সজারু মানুষের ন্যায় তাকে লালন পালন করে একটা দৃষ্টান্ত স্থাপন করতেছে। আসলে আমি কখনো জানি না যে সজারু এইভাবে মানুষের পোষ মানে।
প্রত্যেক মানুষকেই লিটনের মতো পশুপ্রেমী এবং পাখি প্রেমী হওয়া উচিত, যাতে করে এই বিলুপ্ত প্রজাতির প্রাণীগুলো আমাদের মাঝে হাজারো বছর বেঁচে থাকে।